May I come in sir?
Come in, come in, বসুন। আপনি লেখাপড়া করেছেন কোথা থেকে?
Naogaon থেকে স্যার।
আমাদের কিন্তু ভিন্ন ধর্মী প্রশ্ন, এসব প্রশ্নের কি আপনি উত্তর দিতে পারবেন?
চেষ্টা করব স্যার, অনেক বই পুস্তকই তো পড়লাম, দেখি কতদূর পারি। আপনি প্রশ্ন ধরতে পারেন।
আচ্ছা রশিদ সাহেব, বলুন তো, নয়া জামায় গোসল করে টুপি মাথায় পরে, একশো কলস পানি দিলেও শুকনা গায়ে ঘোরে, এটা কি হবে?
দেখছি এনাদের প্রশ্নটা একটু ভিন্ন ধর্মী। প্রশ্নটা ধরেছেন, নয়া জামাই গোসল করে টুপি মাথায় পরে, একশো কলস পানি দিলেও শুকনা গায়ে ঘোরে। স্যার, এটা কি কোনো জীবজন্তু না গাছপালা স্যার?
না, এটা জীবজন্তু না, এটা হচ্ছে একটা গাছ।
গাছ না, একমাত্র গাছই তো আছে যে গাছে পানি দিলেও একেবারে শুকনা থাকে, সেটা হচ্ছে কচু গাছ স্যার। এটা কচু গাছ স্যার।
উত্তরটা সঠিকের কাছাকাছি, তবুও এটাকে আমি সঠিক বলেই ধরবো। এটা হবে কচু পাতা। তাহলে দ্বিতীয় প্রশ্নে আসা যাক, নাকি কি বলছেন?
ধরুন স্যার, সমস্যা নাই স্যার, আপনি প্রশ্ন ধরতেই থাকুন যতক্ষণ আপনার ধরার।
আচ্ছা বলুন তো, ঝুপড়ি ঝুপড়ি গাছটি ফল ধরে বারোটি, পাকলে হয় একটি, এইটা কি হবে?
এটা আমি গতকালই পড়েছি স্যার, এটা হবে বছর।
বছর মানে আপনি বুঝলেন কিভাবে?
স্যার প্রশ্নটা ছিল ঝুপড়ি ঝুপড়ি গাছটি ফল ধরে বারোটি, পাকলে হয় একটি, বারো মাসে এক বছর, এটা হবে সেই বছর স্যার।
আপনাকে ধন্যবাদ, আপনার উত্তরটা একেবারে সঠিক হয়েছে আর আপনি ঠিকই ধরেছেন। আচ্ছা বলুন তো, তিন অক্ষরে নাম তার, পানিতে বাস করে, মধ্যের অক্ষর বাদ দিলে আকাশেতে ওড়ে, এইটা কি হবে?
এটা তো একেবারেই সোজা স্যার, এটা হবে চিতল স্যার। ত বাদ দিলে হয় চিল, যা আকাশে ওড়ে।
বাহ, সুন্দর তো। আপনাকে যে প্রশ্ন ধরছি সেটারই আপনি উত্তর দিচ্ছেন সুন্দরভাবে এবং ব্যাখ্যাও করে দিচ্ছেন। আচ্ছা বলুন তো, কোন গ্রামে মানুষ নাই?
এইটা আগের যুগে ব্যবহার হতো স্যার, এই যুগে, এই আধুনিক যুগে এটার ব্যবহার খুব কম হয় স্যার। আগে যখন আমাদের টেলিফোন ছিল না, মোবাইল ছিল না, তখন এটা ব্যবহার হতো। এটা হবে টেলিগ্রাম স্যার।
এই উত্তরটাও আপনার সঠিক হয়েছে। আচ্ছা বলুন তো, মেয়ে লোকের হাতে নাচে, সাত শত মুখ তার আছে, কি হবে এটা?
এটা তো আমাদের মা, দাদি, ফুবু সবাই ব্যবহার করে স্যার। এটা হবে চালুনি।
বাহ, অপূর্ব! আমি তো দেখছি আপনি দারুণ বোঝেন এবং প্রত্যেকটা প্রশ্ন বুঝে বুঝে আপনি উত্তর দিচ্ছেন। আচ্ছা বলুন দেখি, কোন প্রাণী ছয় পায়ে হাঁটে?
কোন প্রাণী ছয় পায়ে হাঁটে? এইবারই বুঝি আটকে গেলাম। না স্যার, এটা পারবো না স্যার।
এত কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিয়ে সোজা প্রশ্নটাই পারলেন না। আচ্ছা ঠিক আছে, আমি বন্ধুদেরকে বলি। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা জানিয়ে দিন, কোন প্রাণী ছয় পায়ে হাঁটে? ধন্যবাদ।